জামায়াতের সেক্রেটারি জেনারেলের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক অবদান ছিল উল্লেখ করে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলের নেতারা গত তিনটা নির্বাচনকে সুষ্ঠু করতে পারিনি। বহু লোক জীবন দিয়েছে, বহু লোক নিহত হয়েছে, মামলা হয়েছে। আমাদের দেশের তরুণ ছাত্ররা সেই আন্দোলন তাদের হাতে তুলে দিয়েছিলাম। আমাদের সন্তানরা সেই আন্দোলন জীবন দিয়ে রক্ত দিয়ে সফল করেছে। আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই, যতটুকু সময় লাগে দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনী ম্যাপ তৈরি করার কথা বলেছি আমরা। সোমবার দুপুরে পাটকেলঘাটা ফুটবল মাঠে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনে তালা উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ মফিদুল্লাহর সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক ইদ্রিস আলীর সঞ্চালনায় কর্মী সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় শুরা সদস্য মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, নায়েবে আমির ডাক্তার শেখ মাহমুদুল হক, জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, সহকারী সেক্রেটারি অধ্যাপক গাজী সুজায়েত আলী, সহকারী সেক্রেটারি অধ্যাপক ওমর ফারুক প্রমুখ।
তালা উপজেলার আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান
করে কর্মী সম্মেলন করছেন। কর্মী সম্মেলনে তিনটি।
সংসদ সদস্য সাতক্ষীরার মানুষ জামাত ইসলামীকে উপহার দেয়, যার আমলে সাতক্ষীরার সাতটি উপজেলা।
এক ব্যক্তি, এক দল, এক পরিবারের হাতে কর্তৃত্ববাদী শাসনের জন্য একটি ফ্যাসিবাদ পয়দা হয়েছিল। আমাদের গ্রেফতার করেছে, ক্রস ফায়ারে নিয়েছে, আয়না ঘরে নিয়েছে, গুলি করে লাশ পুড়িয়ে ছাই করেছে, হেলিকপ্টারে নিজের দেশের মানুষকে গুলি করেছে। এই সতেরো আঠারো বছরের সেই দুই হাজার ছয় সালের ছয় আঠাশে অক্টোবর ঢাকার পল্টনে সমস্ত খুনের মাস্টার মাইন্ড শেখ হাসিনা, তার নির্দেশে লগি বৈঠা দিয়ে সাতজনকে পিটিয়ে সাপের মতো হত্যা করে তাদের মৃত দেহের উপরে দাঁড়িয়ে নাচানাচি করেছিল। এবং আব্দুল কাদের মোল্লাকে বৃদ্ধ বয়সে নিরপরাধ নেক মানুষ, জীবনে তার একটা মিথ্যা বলে নাই, এক টাকা হারাম খায় নাই, কাউকে কষ্ট দেয় নাই, সাজানো মামলা, সাজানো বাদী, সাজানো সাক্ষী, সাজানো ট্রাইব্যুনাল, সাজানো বিচারক দিয়ে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম, এই সাতক্ষীরার প্রিয় মানুষ আব্দুল খালেক মন্ডল এমপি, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মৌলানা আব্দুস সোবহান, অধ্যাপক নাজির আহমদ, মকবুল আহমদের মতো আশি নব্বই তিরানব্বই বছরের বৃদ্ধ।
তাদেরকে গ্রেপ্তার করে করে কারাগারে ঢুকিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই সমস্ত খুন, হত্যা, নির্যাতন, ক্রসফায়ারের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। উনি ট্রাইব্যুনাল বানিয়েছিলেন, ইসলামী আন্দোলনকে উনি শেষ করে দেবেন। পাঁচই আগস্টের চার দিন আগে ওনার মাথাটা গরম হয়ে গেল। কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলন ঠেকাবার জন্য ইবলিস ওনাকে বুদ্ধি দিল যে সব সমস্যা হলো আর জামাত শিবির, এটারে ঠেকাও। কি বলেন, ঠিক কিনা?
Nahar Nishi, C N Bangla, desk report.